নমস্কার, অ্যাস্ট্রোলজি উইথ জয় এই চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো কুম্ভ রাশির অর্থনৈতিক ক্ষেত্র দু হাজার চব্বিশ। কুম্ভ রাশির অর্থনৈতিক ক্ষেত্রে কী ধরনের লাভবান হবেন আপনারা, কতটা ভালো থাকবে, কি থাকবে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আজকে জানব। তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক করবেন আর ভিডিও শেয়ার করবেন। আর আপনারা যারা ছক সংক্রান্ত বিষয় আলোচনা করতে চান বা পরামর্শ করতে চান অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এবার আসি আজকের মূল বিষয়বস্তু, কুম্ভ রাশির অর্থনৈতিক ক্ষেত্র দু হাজার চব্বিশ কীরকম যাবে। প্রথমত বলে রাখি, দু হাজার চব্বিশের শুরুটা আপনাদের খুব একটা মনের মতো হবে না, ঠিক আছে। অর্থনৈতিক ক্ষেত্রে খুব বেশি লাভজনক হবে না। যারা ব্যবসা করছেন তাদের জন্য খুব একটা লাভজনক হবে না। যদিও সেটা হয়, সেটা মে মাসের পর থেকে আস্তে আস্তে হবে। এবং আপনাদের এমনি যদি লাভও হয়, দেখবেন লাভ করার সাথে সাথেও দেখবেন আপনাদের খরচার জায়গাটাও তৈরি হয়ে যাচ্ছে, লাভও হচ্ছে সাথে সাথে খরচার জায়গাটাও তৈরি হয়ে যাচ্ছে সেম টাইম, যার ফলে খুব অসুবিধাজনক পরিস্থিতি তৈরি হবে। তাছাড়াও বলে রাখি, আপনাদের এখন তো সাড়ে সাতি চলছে, সুতরাং আরও একটু চাপে থাকবেন। শারীরিক দিক থেকে দেখবেন অনেক অধিকাংশ ক্ষেত্রেই দেখবেন হয়তো প্রচুর রোজগার করলেন কিন্তু শরীরের পেছনে প্রচুর টাকা বেরিয়ে চলে গেল, মানে অসুস্থতার কারণে। এই ঘটনা কিন্তু ঘটার প্রবল সম্ভাবনা। তাই জন্য বলছি কুম্ভ রাশি লোকজনদের লোকজনদের আপনারা যারা চাকরি খুঁজছেন বা চাকরি খুঁজছেন এই মুহূর্তে যারা, বা চাকরি করেন কিন্তু চাকরিটা চেঞ্জ করতে চাইছেন, অন্য চাকরিতে যেতে চাইছেন, তারা চেষ্টা করবেন এই জুন জুলাই আগস্টের পরে গিয়ে এইটা করতে। মানে ধরুন এই অক্টোবর সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর এই সময়টা গিয়ে আপনারা এই চেষ্টাগুলো করবেন, অনেকটা ভালো রেজাল্ট পাবেন, ঠিক আছে। আর যারা ব্যবসা করছেন তাদের এই শুরুর দিকে ব্যবসা খুব যে আশাজনক হবে তা নয়, তবে মে মাসের পর থেকে গিয়ে আস্তে আস্তে দেখবেন আপনাদের ব্যবসার রেজাল্টটা অনেক বেশি ভালো আসতে আরম্ভ করেছে, ঠিক আছে। আর যারা পড়াশোনার লাইনে আছেন বা টিচার যারা টিচিং সংক্রান্ত বিষয়ের মধ্যে আছেন তাদেরও দেখবেন অনেকটা রিল্যাক্স হবেন যখন মে মাসটা, এই জুন জুলাই মাসটা ক্রস করে যাবে তখন, ঠিক আছে। আপনারাও অনেক মানে মেন্টাল কমফর্টটা অনেক বেশি পাবেন, আপনাদের মানসিক শান্তিটা অনেক বেশি আসবে, ঠিক আছে। আর রোজগারের জায়গাটা বলছি, রোজগারের জায়গাটা কিন্তু মে মাসের পর থেকেই একটু একটু করে বেটার হবে। মে মাসের আগে কুম্ভ রাশির যারা লোকজন আছেন তাদের কিন্তু একটু তুলনামূলকভাবে কমই থাকবে, ঠিক আছে, বা অ্যাভারেজ থাকবে। এবার বলি যাদের খুব সমস্যা হচ্ছে এই আর অর্থনৈতিক জায়গাটা নিয়ে, বা হয়তো তুলনামূলকভাবে ভালো ব্যবসা আসছে না, বা সেরকম টিউশনস আসছে না, অনেকেই আছেন টিউশন পড়িয়ে হয়তো প্রচুর টাকা রোজগার, কিন্তু টিউশনস সেইভাবে আসছে না। আপনারা কি করবেন, আপনাদের জন্য একটা ছোট্ট সাজেশান আছে। আপনারা চেষ্টা করবেন নীল বা হলুদ রঙের জামা কাপড় ব্যবহার করা, নীল অথবা হলুদ রঙের জামা কাপড় ব্যবহার করার চেষ্টা করবেন, ঠিক আছে। আর যেটা করবেন সেটা হলো শনিবার করে নিরামিষ খাওয়ার চেষ্টা করবেন, স্যাটারডে শনিবার নিরামিষ খাওয়ার চেষ্টা করবেন। আশা করছি এগুলো ফলো করলে আপনাদের এই যে বাধা বিপত্তিগুলো আছে অনেকটাই কেটে যাবে। আর এর থেকে বেশি যদি আপনি জানতে চান আপনার বিষয় বা কোনো জায়গায় আপনার মনে হচ্ছে হ্যাঁ আরেকটু আমার জানার দরকার আছে, তাহলে অবশ্যই এই ওপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, নিশ্চয়ই আপনাকে জানিয়ে দেওয়া হবে সেই বিষয়টা, ঠিক আছে। তাহলে আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।